নমস্কার। আপনারা জানেন যে বিভিন্ন রকম প্লেলিস্ট আমাদের চলছে, যেমন দশাফলের একটা প্লেলিস্ট চলছে, রবি, চন্দ্র, মঙ্গল ইত্যাদি গ্রহের দশা কীরকম যায় বা কীরকম যেতে পারে তার একটা প্লেলিস্ট। তারপরে গোচর ফলের একটা প্লেলিস্ট চলছে, রবি, চন্দ্র, মঙ্গলের গোচর ফল সম্পর্কে অলরেডি আমি বলে দিয়েছি আপনাদেরকে। আজকে আমরা বুধের গোচর ফল সম্পর্কে জানবো, বুধের গোচর কোথায় ভালো হয়, কোথায় খারাপ হয়। অর্থাৎ গোচর মানে এটা বলতে পারেন রাশিফল টাইপের, মানে আপনাদের রাশিতে যখন কোনো গ্রহ এক স্থান থেকে আরেক স্থানে, মানে একটা রাশি থেকে আরেকটা রাশিতে পরিবর্তন করে, তখন যে পরিবর্তনগুলো আমাদের জীবনে আসে সেটাই হলো রাশিফল হিসেবে দেখানো হয়, সেটাকেই গোচর ফল বলা হয়, যেটাকে ট্রানজিট বলা হয়। ঠিক আছে, আজকে আমরা সেই বুধের গোচর ফল সম্পর্কেই জানবো। আপনারা জানেন যে বিভিন্ন রকম প্লেলিস্ট চলছে, দশাফল, গোচর ফল, কুষ্ঠি বিচার কিভাবে করতে হয়, ফলিত জ্যোতিষ মানে জ্যোতিষ শিক্ষার পাঠ, ভাবার্থ রত্নাকর, এই প্লেলিস্টগুলো প্রত্যেকে ফলো করবেন, তাহলে আপনারা জ্যোতিষটা শিখতে পারবেন। যাদের বুধের দশা চলছে তারা অবশ্যই এইটা দেখবেন, যারা বুধের গোচর সম্পর্কে জানতে চাইছেন তারা অবশ্যই এই ভিডিওটা দেখবেন, কারণ সবসময় তো গোচর হতেই থাকে কোনো না কোনো গ্রহের। তো এক্ষেত্রে বলবো খুব মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন, কোনো জায়গায় কোনো মিস করবেন না, কোনো ইম্পর্টেন্ট কোনো তথ্য বা সূত্র আমি বলে দিলাম সেটা মিস করে যেতে পারেন। সম্পূর্ণ ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবেন। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে গিয়ে অল অপশানটা দাবিয়ে দেবেন। বুধের গোচর ফল কোথায় ভালো হয়? এখন বুধের গোচর ফল কোথায় ভালো হয় জানার জন্য আপনাকে আপনার জন্মপত্রিকা খুলতে হবে, সেখানে গিয়ে দেখতে হবে যে আপনার লগ্ন পত্রিকা মানে ডি ওয়ান চার্টে আপনার চন্দ্র কোথায় বসে রয়েছে। যদি চন্দ্র আপনার মেষ রাশিতে বসে থাকে তাহলে মেষ রাশির ঘরে এক লিখুন, যদি বৃষ রাশিতে বসে থাকে বৃষ রাশির ঘরে এক লিখুন, যদি মিথুন রাশিতে বসে থাকে তাহলে মিথুন রাশির ঘরেতে এক লিখুন, মানে ওটাকে চন্দ্র লগ্ন বানিয়ে নিন, আমি যেটা বলতে চাইছি। অর্থাৎ ধরুন আপনার জন্মপত্রিকায় আপনার জন্মপত্রিকায় চন্দ্র ধরুন কন্যা রাশিতে বসে রয়েছে, তাহলে কন্যা রাশি কোথায় হয়? এইখানে কন্যা রাশি হয়, দেখতে পাচ্ছেন এখানে কন্যা লেখা। তাহলে এখানে এক লিখে দিন, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, এরকম একটা জন্মপত্রিকা বানিয়ে নিন যেটাকে যেখানে চন্দ্র থাকবে, আপনার জন্মপত্রিকায় চন্দ্র থাকবে। ঠিক আছে, তো আমি ফর এক্সাম্পল ধরে নিচ্ছি আপনার চন্দ্র রয়েছে বা যে কারোর চন্দ্র রয়েছে বৃষ রাশিতে। এই এক্সাম্পলটা দিয়ে আমি বুঝিয়ে দিচ্ছি, কিন্তু আপনার নিজেরটা দিয়েও যদি আপনি যদি ঠিকমতো মনোযোগ সহকারে শোনেন তাহলে আপনি নিজেরটাও এইভাবেই বিচার করতে পারবেন। তো বৃষ রাশিতে যদি চন্দ্র থেকে থাকে, আমি জানি যে প্রত্যেকেরই আলাদা আলাদা জায়গায় চন্দ্র রয়েছে, কারোর বৃষ রাশি, কারোর মিথুন, কারোর কন্যা, কারোর তুলা, কারোর কারোর মকর। তো সেটা দিয়ে আপনারা, আমি যেভাবে বলবো আশা করি আপনারা বুঝে যাবেন। আমি উদাহরণস্বরূপ বৃষ রাশি নিয়েছি। এখন বৃষ রাশিতে বুধের গোচর কোথায় ভালো হবে তার আগে আমাদের জানতে হবে যে যে কোনো রাশিতেই, যে কোনো রাশির ক্ষেত্রেই বুধের গোচর কোথায় ভালো হয়। দেখুন, আপনাকে এক থেকে দশ পর্যন্ত দুই থেকে স্টার্ট করতে হবে, প্লাস প্লাস করতে যেতে হবে। অর্থাৎ দুই, বুধের গোচর কোথায় ভালো হয় দুই প্লাস চার প্লাস ছয় প্লাস আট প্লাস দশ, অর্থাৎ দুইকে মাল্টিপ্লাই যদি করতে থাকেন, দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, এইসব জায়গায় বুধের গোচর ভালো হয়। এবং এগারো নম্বর ঘরে তো সব গ্রহের গোচর ভালোই হয়। তাহলে আপনার মুখস্থও করতে হলো না, এইভাবে আপনি মনে রাখতে পারবেন যে দুই থেকে শুরু করে টু প্লাস প্লাস করতে যাবেন দশ পর্যন্ত, সেই সব জায়গায় বুধের গোচর ভালো এবং এগারো নম্বর ঘরটা সব গ্রহের ক্ষেত্রেই কমন। ঠিক আছে, তাহলে মুখস্থ করার কোনো ব্যাপার রইল না। তাহলে বৃষ রাশি যার, যার চন্দ্র লগ্ন পত্রিকায় বৃষ রাশিতে চন্দ্র বসে রয়েছে, তাহলে কিভাবে হবে তার গোচর? যদি এক নম্বর ঘরে বসে তাহলে অশুভ, যদি দু নম্বর ঘরে মানে মিথুন রাশিতে বসে থাকে যার বৃষ রাশি, তার যদি চন্দ্র বর্তমানে গোচরে চন্দ্র যদি মিথুন রাশিতে বসে থাকে তাহলে দু নম্বর ঘর হচ্ছে তার। ধরুন মিথুন রাশিতে যদি বসে থাকে তাহলে বৃষ রাশি অনুযায়ী দু নম্বর ঘর হচ্ছে, কিন্তু কারোর যদি কন্যা রাশি হয় এবং মিথুন রাশিতে বসে থাকে তাহলে দশ নম্বর ঘর হচ্ছে। সবার ক্ষেত্রে আলাদা আলাদা হয়ে যাবে কিন্তু। এটা মিথুন রাশি, এখানে ধরুন বুধ বসে রয়েছে, আমি বৃষ রাশিতে এখানেও মিথুনে বসে রয়েছে, এখানেও মিথুনে বসে রয়েছে, কিন্তু যদি কন্যা রাশিতে চন্দ্র থাকে আপনার জন্মপত্রিকায় তাহলে এটা দশ নম্বর ঘর হয়ে যাবে। যেহেতু বৃষ রাশিতে আপনার চন্দ্র ছিল জন্মপত্রিকায়, তাই এটা দু নম্বর ঘর হয়ে যাবে। এইভাবে কিন্তু আপনাকে বুঝতে হবে। আগের যে রবি চন্দ্র মঙ্গল যে বুঝিয়েছি গোচর ফল, সেখানে কিন্তু আমি জন্মপত্রিকা দিয়ে উদাহরণ দিয়ে কিভাবে করতে হয় টোটালি আমি একদম ডিটেলসে বুঝিয়ে দিয়েছি। যদি আপনারা এই ভিডিওতে না বুঝতে পারেন ভালোভাবে, সেই ভিডিওগুলো আগের মঙ্গলের গোচর ফল, চন্দ্রের গোচর ফল এগুলো দেখবেন, ভালো বুঝতে পারবেন। আশা করি আমি যেভাবে বলছি এখানে না বোঝার কিছু নেই, ঠিক আছে? তো এখন বুধের গোচর দু নম্বর ঘরে ভালো হবে। বুধ একটা রাশি মানে তিরিশ ডিগ্রি, একটা রাশির মান কত? তিরিশ ডিগ্রি। একটা রাশি পরিবর্তন করতে সময় নেয় মোটামুটি সাতাশ দিন থেকে আঠাশ দিন, একটা রাশি পরিবর্তন করতে সময় নেয়। তাহলে যখনই তিরিশ ডিগ্রি ক্রস করবে সাতাশ আঠাশ দিনের মধ্যে, তখন যখন কর্কট রাশিতে আসবে, কর্কট রাশি বৃষ রাশির জাতকের জন্য এটা তিন নম্বর ঘর হয়ে যাবে। আর এটা যদি কন্যা রাশির জাতক হয় তাহলে কর্কট রাশি হয়ে যাবে এগারো নম্বর ঘর। এইভাবে বুঝতে হবে। তাহলে বৃষ রাশির জাতকের জন্য তিন নম্বর ঘর হয়ে যাবে, তাহলে তিন নম্বর ঘরে কিন্তু শুভ নয়। আবার চার নম্বর ঘরে যখন তিরিশ ডিগ্রি ক্রস করে সাতাশ দিন পরে চার নম্বর ঘরে আসবে তখন আবার শুভ। আবার যখন পাঁচ নম্বর ঘরে আসবে অশুভ, ছয় নম্বর ঘরে শুভ, সাত নম্বরে অশুভ, আট নম্বরে শুভ, ন নম্বর যেখানে কিনা ভাগ্যস্থান, এখানেও কিন্তু বুধ ন নম্বর ঘরে অশুভ ফল দেবে, দশ নম্বর ঘরে শুভ ফল দেবে, এগারো নম্বরে তো সব গ্রহই শুভ ফল দেয় এবং বারো নম্বরে অশুভ ফল দেবে।
বিশেষভাবে শনি, রাহু, কেতু, বৃহস্পতি এদের গোচর ফলের ওপর বেশি ধ্যান দেওয়া হয়, কারণ এদের গোচর সময়কালটা বেশি। এবং তারপরে মঙ্গলের গোচর মানে গোচরকালটা সময় মানে বেশি বিশেষ করে ধ্যান দেওয়া হয়, কারণ মঙ্গলের গোচর ফল তারপরে কত হয়, এদের পরে শনি, রাহু, কেতু, বৃহস্পতি এদের পরে মঙ্গলের সবথেকে বেশি হয় পঁয়তাল্লিশ দিন, এবং বক্রী স্থিতিতে মঙ্গল আশি দিন পর্যন্ত একটা রাশিতে চলে। কিন্তু আমাদের প্রত্যেকটা গ্রহের গোচর সম্পর্কেই জানতে হবে, সাতাশ দিন চলুক আর তিন আড়াই দিন চলুক, যাই চলুক না কেন, কারণ আমরা জ্যোতিষ শিখছি, আমাদের বুঝতে হবে। বিশেষ করে যাদের বুধের দশা চলছে তাদের তো বুধের গোচর জানা অত্যন্ত জরুরি। কারণটা কি? কারণ আপনার যে বুধের দশা চলছে এবং গোচর থেকে বুধের সেই দশার সাপোর্টটা পাবেন কিনা সেটা কিন্তু দেখা অত্যন্ত জরুরি। পরবর্তীকালে এগুলো নিয়ে আলোচনা করব ভবিষ্যতে। কারণ ধরুন আপনার বুধ যদি আপনার জন্মপত্রিকায় বুধের দশা চলছে, সেখানে ভালো ফল ফল পাওয়ার কথা এবং বুধ গোচরেও ভালো স্থিতিতে রয়েছে, তাহলে আপনি যে ফলটা পাওয়ার কথা ভালো সেটা ভালোভাবেই পাবেন। আর যদি গোচরে খারাপ পরিস্থিতিতে থাকে, খারাপ মানে যেটা বললাম চন্দ্র রাশি থেকে দেখতে হবে, ভুলভাল ঘরে থাকে, তাহলে কিন্তু আপনি বুধের দশাতে যে ভালো ফলটা আপনার পাওয়ার কথা ছিল সেই অনুযায়ী ভালো ফলটা পাবেন না। আপনারা জানেন যে বুধ যখন কোনো গ্রহের সাথে বসে, ভালো শুভ গ্রহের সাথে থাকলে শুভ, অশুভ গ্রহের সাথে থাকলে অশুভ, মানে যেই গ্রহের সাথে বসে সেই গ্রহের গুণ ধারণ করে নেয়, এটা আপনারা জানেন। এবং এটাও বলেছিলাম যে একমাত্র বুধ গ্রহই আছে যা যে কিনা একটু অন্যান্য গ্রহদের থেকে একটু ব্যতিক্রম সব দিক থেকে, ঠিক আছে। কারণ দেখুন এখানে অষ্টমে শুভ ফল দেয় বুধ। যাই হোক, আশা করি আপনারা বুঝতে পারলেন যে কিভাবে বুধ গোচর ফলে ফল প্রদান করে। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে কিন্তু একদম ভুলবেন না। পরবর্তীকালে আরও ভিডিও নিয়ে আসবো। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।